হ্যালো বন্ধুরা, আমি পায়েল and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আজ আমরা এসেছি টরন্টোর IKEA-তে। এখান থেকে নেব ঘরের জন্য কয়েকটা furniture. তো এখানে কি কি কালেকশান আছে, সেগুলোর প্রাইস কেমন, আজ সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এন্ট্রান্স দিয়ে ঢুকেই চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। আর এইখানে দেখো অনেকগুলো কার্টও রাখা আছে শপিং করার জন্য, আর সামনে বেশ অনেকটা ফাঁকা জায়গা, সেখানে বসাও যেতে পারে। আর তারপর চলে এসেছি সোফার সেকশানে। এখানে দেখো অনেক রেঞ্জের, অনেক টাইপের, স্পেশালি বলতে হয় অনেক কালারেরও কিন্তু সোফার অপশান তোমরা পেয়ে যাবে। এখন চোখের সামনে যেটা দেখছি এটা হলো একটা 2 সিটার সোফা, আর এটার প্রাইস আছে প্রায় $700, মানে ইন্ডিয়ান রুপিজে প্রায় 42,000-এর কাছাকাছি। আর এইখানে অনেক জায়গায় এরকম একটা মনিটরও আছে, তুমি কি জিনিস কিনতে চাইছো সেটা স্টকে আছে কি না বা সেটার কি কি অপশান অ্যাভেলেবেল আছে সব কিছু তুমি সার্চ করে আগেই দেখে নিতে পারো। তাহলে অনেকটা টাইমও সেভ হবে, আর যেটা তুমি চাইছো সেটা আদৌ আছে কি না দেখে নিতে পারবে। তো আজকে আমরা মেনলি ওয়ার্ড্রপ দেখব। তো সেকেন্ডটা আমার বেশ ভালো লাগলো, কিন্তু দুঃখের বিষয় অনেক অপশান থাকলেও এটা কিন্তু এখন আউট অফ স্টক। যাই হোক, ওয়ার্ড্রপ তো পরে দেখব, তবে তার আগে সামনে এত সুন্দর এত টাইপের কালেকশন দেখছি, সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ একটা এল শেপের সোফা সেট আছে, আর এটার প্রাইস হলো ওই $1,200 প্রায়। আর IKEA-র স্পেশালিটি কি জানো? এখানকার ফার্নিচারগুলো কিন্তু ভীষণ সিম্পল দেখতে, বাট ভীষণ ক্লাসি। আর এখান থেকে একবার furniture কিনলে বেশ অনেক বছর সেগুলো নিশ্চিন্তে ইউজ করা যাবে, because এখানকার প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো। অনেকে হয়তো ভাবছো যে একসাথে বেশ কয়েকটা furniture কিনলে তখন বাজেট এক্সিড করে যেতে পারে, কিন্তু তাদের জন্যেও আছে একটা গুড নিউজ। এখান থেকে তোমরা যদি $1,000-এর ওপর পারচেস করো তাহলে 0% ইন্টারেস্ট রেটে EMI স্কিমে তোমরা এগুলো নিজেদের বাড়ি নিয়ে যেতে পারবে। অনেকের হয়তো 3 সিটার সোফা সেট লাগবে না, তারা সিঙ্গেল সোফার খোঁজ করছো, তো তাদের জন্যেও আছে এরকম সিঙ্গেল সোফা কাম বেড। এটাকে সোফা হিসেবে ইউজ করেও তোমরা অফিসের বা পড়াশোনার কাজ খুব ভালোভাবে করতে পারবে।
অনেক রকমের সোফার কালেকশান তো তোমাদের দেখালাম, কিন্তু সেখানে আরাম করে বসার জন্য কুশানও তো লাগবে। তো সেই সেকশন থেকে একটু এগিয়েই আছে অনেক রকম কুশান, মানে অনেক শেপের, অনেক সাইজের বা অনেক কালারের কুশানের কালেকশান। আর এখানে সব রকম সাইজের কুশানের কভারও তোমরা পেয়ে যাবে। বসার ঘরের জন্য সোফা সেট আর কুশান তো দেখা হলো, এবার তার সাথে ম্যাচ করে বা কন্ট্রাস্টে পর্দাও যে কিনতে হবে। তো এখন চলে এসেছি কার্টেনের সেকশানে। এখানে জানো তো হেভি ফেব্রিকের ওপর সলিড কালারের অনেক পর্দা আছে, আবার প্রিন্টেড একটু লাইট ফেব্রিকেরও অনেকগুলো পর্দার অপশান আছে। আর বড় পর্দাও যেমন আছে, সেরকম ছোট লেন্থেরও অনেকগুলো পর্দা আছে। দাঁড়াও তোমাদের দেখাই যে সেগুলোর প্রাইস রেঞ্জ কীরকম। এখানে ছোট পর্দা মোটামুটি $15 থেকে শুরু করে প্রায় $50 অবধিও আছে দেখছি। আমাদের মতো অনেকেই আছো যাদের লিভিং রুম আর কিচেন এরিয়া একসাথে, তো তারা সেই রকম ছোট জায়গাতেই কিভাবে একটা সুন্দর সেট আপ করবে সেটার এখন একটা ডেমো দেখাই চলো। তো এইখানে আছে একটা কিচেনের সেট আপ, মানে চিমনি, বার্নার থেকে শুরু করে storage, even every single utensil সব কিছুর প্রাইস এখানে লেখা আছে। আর সেই কিচেনের সাথে যদি লাগোয়া একটা ব্যালকনি থাকে, সেটাও অল্প জিনিস দিয়ে কিভাবে সুন্দর করে ছিমছামভাবে সাজানো যেতে পারে সেটার একটা আইডিয়া তোমরা পেয়ে যাবে। মানে এই ব্যালকনির ডেক থেকে শুরু করে chair, table, coaster, flower vase, flower, টুনি লাইট, এভরি সিঙ্গেল আইটেমের প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে। নিজেদের ঘর সাজাবো অথচ বাড়ির ছোট খুদে সদস্যের কথা মাথায় রাখবো না, তা কি করে হয়? তো তাদের জন্যেও এখানে রয়েছে অনেকগুলো খেলনা আর একটা মিনি কিচেনের সেট আপ। বেশ মিষ্টি কিন্তু সেট আপটা, তাই না? আমি তো দেখেই থমকে দাঁড়িয়ে গেছি। এক্স্যাক্টলি আমাদের কিচেনের মতো বার্নার, সিঙ্ক, স্টোরেজ, মাইক্রোওয়েভের জায়গা সব কিছু আছে। আর এই কম্বিনেশনটার প্রাইস হলো মাত্র $119। তো এই সেট আপটার বাদিকে রয়েছে একটা খুব সুন্দর বুকশেলফ। এখানে যেমন তুমি তোমার পছন্দের তালিকার বইগুলো রাখতে পারবে, সেই রকম অনেক আর্টিফিশিয়াল প্ল্যান্ট বা শোপিস দিয়েও এটা ডেকোরেট করতে পারবে। মানে লিভিং রুমে যদি এরকম সুন্দর একটা বুকশেলফ থাকে, তাহলে বোধহয় সেখানে আর কোনো স্টোরেজ কেনার প্রয়োজন হবে না।
এরপর আছে লিভিং রুমের জন্য একটা সেন্টার টেবিল আর টিভি ইউনিট, আর তার সাথে চেয়ার, ল্যাম্পশেড, ফটো ফ্রেম এগুলো তো আছেই। তবে আমার চোখ আটকে গেছে এই সুন্দর আয়নাটা দেখে। মনে হচ্ছে আজ এটা আমার সাথে আমার বাড়িতে যাবেই। furniture দেখতে দেখতে চলে এসেছি এই শেলফটার কাছে। এটা আমাদের দুজনের কারোরই খুব একটা পছন্দ হয়নি, কিন্তু বেশ অনেকটা জায়গা আছে। আর এখানের একজন এমপ্লয়িকে জিজ্ঞেস করে জানতে পারলাম, যদি এই কোডটা স্ক্যান করে আমরা বাড়ি বসেই মোবাইলে অর্ডার করি তো ওরা অনলাইনে সেটা ডেলিভারিও দিয়ে দেবে।
ঢুকে যাচ্ছে তো। এরকম দুটো করে বক্স রাখা যাবে না একটা? এটা তো হাফ হয়েছে, এবার এই হাফের ডান দিকে এই বক্সটা সরা, তাহলে বোঝা যাবে। হ্যাঁ, দুটো করে বক্স আটবে এক একটা শেলফে। ভালোই তাহলে না, অনেক কিছু রাখা যাবে। সব কটার একে এই বক্সটা ঢুকবে তো, সেটা আগে দেখি। নিচেরটা তো বেশ বড়, নিচের একটা হ্যাঁ ঢুকে যাচ্ছে। আর উপরে ট্রলিগুলো রেখে দেবো, হয়ে গেছে। অলমোস্ট দু হাত, দু হাত একটা মানে হাতের পাতা,
3 হাত।
তিন হাত না মানে হাতের ইয়েটা। আর এটা হচ্ছে এই আমার একটা হাত।
ওই জায়গা থেকে একটু এগোতেই চোখে পড়ল যে এখানেও বেশ কয়েকটা ওয়ার্ড্রবের কালেকশন আছে।
হ্যাঁ এই দেখ, এখানে একটা বক্স আটছে আর পাশের জায়গাটা আবার ওয়েস্টও হবে। ওটা দেখতে বাজে কিন্তু ওটা কাজের বেশি, তাই না?
এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলোকে ওয়ার্ড্রব না বলে শেলফ বলাই ভালো। তো এখন সামনে যেটা আছে এটাকে একটা মিনি ওয়ার্ড্রব বলা যায়। আর এর ভেতরেও বেশ অনেকটা জায়গা আছে, সেখানে জামা কাপড় তো রাখাই যাবে, আর ওপরের জায়গাটাও ইউজ করা যাবে সাজগোজের বা টুকটাক জিনিস রাখার জন্য।
এইটা শোন, ফার্স্টে এটা কিনি, তো এইটা মেপে নিই যে এটা কতটা লেন্থ, মানে কতটা ব্রেথ কভার করবে আমাদের ঘরে। এই যে দু হাত, আগে একটা অর্ডার করি, তারপরে বাকি কতটা জায়গা থাকে দেখে নেক্সট আবার অর্ডার করবো অন্যদিন, বুঝলি?
চলো কেনাকাটা করতে করতে IKEA-র ব্যাপারে কিছু ইনফরমেটিভ আর ইন্টারেস্টিং কথা তোমাদের জানিয়ে রাখি। এই IKEA-র আউটলেট শুধু কানাডাতে না, ওয়ার্ল্ডের অনেক জায়গায় আছে। ইভেন ইন্ডিয়াতেও মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, গুজরাট, উত্তরপ্রদেশ এই সব জায়গাতে আছে IKEA-র আউটলেট। তবে কলকাতায় কোনো আউটলেট এখনও খুলেছে কি না সেটা আমি ঠিক শিওর না। আর এই IKEA-র হিস্ট্রি হলো আরও ইন্টারেস্টিং।
1943-তে মাত্র 17 বছর বয়সে ইনগভার ক্যাম্পার্ড নামে একটি ছেলে তৈরি করেছিল এই IKEA, সেটা সুইডেনে অবশ্য। আর এখন এর বিস্তার পুরো পৃথিবী জুড়ে। মাত্র 5 বছর বয়সে সে তৈরি করেছিল তার প্রথম বিজনেস। বিভিন্ন রকম পেন্সিল, পেন, ম্যাচ বক্স, বই এগুলো সে তার সহপাঠীদের বিক্রি করত খুব কম প্রফিটে, আর সেখান থেকেই সে পেয়ে যেত তার হাত খরচের টাকা। আর তার ডিসলেক্সিয়া রোগ থাকা সত্ত্বেও খুব ভালো পড়াশোনার জন্য তার বাবা তাকে যে হাত খরচা দিতেন সেগুলো জমিয়ে মাত্র 17 বছর বয়সে সে তৈরি করেছিল এই কোম্পানি। আর কাস্টমারদের অ্যাট্রাক্ট করার জন্য উনি অফার করতেন ফ্রি কফি আর বান। এতক্ষণ তো তোমরা ওয়ার্ড্রবের অনেক কালেকশন দেখলে, আর তার সাথে একটা অফিস রুমের সেট আপ কেমন হতে পারে সেটাও দেখালাম। এবার তোমাদের দেখাবো অনেক টাইপের ল্যাম্পশেড। আর এইখানে শুধু ল্যাম্পশেডের মডেলগুলোই রাখা নেই, তার সাথে বাল্ব বা কোনোটার সাথে যদি ব্যাটারি লাগে সব কিছু এখানে পাওয়া যাবে। দেখতে পাচ্ছ সামনের রোগুলোতে কত ধরনের ল্যাম্পশেড রাখা, সেটা তোমার বেডসাইড ল্যাম্প হোক কি গার্ডেন এরিয়ার জন্য, সব কিছুর ভ্যারাইটি তুমি পেয়ে যাবে এই IKEA-তে। চলো তোমাদের দেখাই। এখানে গার্ডেনের একটা ডেমো সেট আপ করেও কিন্তু রাখা আছে। মানে তুমি তোমার সুখী গৃহকোণের ব্যালকনিটা ঠিক কিভাবে সাজাতে পারো সেই আইডিয়াও কিন্তু তুমি এখানে আসলে পেয়ে যাবে। IKEA-র এই জিনিসটাই আমার সবচেয়ে ভালো লাগে, মানে এখানে শুধু জিনিসপত্র পাওয়াই যায় না, সেটা কিভাবে ডেকোরেট করা যেতে পারে সেই আইডিয়াগুলোও পাওয়া যায়। ঘুরতে ঘুরতে চোখ পড়ল একটা চেনা জিনিসের দিকে। আমাদের বাড়ির ডাইনিং টেবিলটা এক্স্যাক্টলি এইরকম। আর এইখানে বললাম না, শুধু জিনিস পাওয়া যায় না, সেগুলো সাজানোর আইডিয়াও পাওয়া যায়। দেখো ডাইনিং টেবিলটার ওপর ওয়াইন গ্লাস থেকে শুরু করে coaster, plate, bowl, even flower vase বা ফ্লাওয়ার কিভাবে তুমি ডেকোরেট করতে পারো এভরি ডিটেল কিন্তু দেওয়া আছে। আর এই টাইপের ডাইনিং টেবিল সেগুলো দেখতে যেমন সুন্দর, এগুলো কিন্তু ইকো ফ্রেন্ডলি। তো এইরকম নতুন জিনিস বানানোর দিকে এনারা বেশ নজর দিচ্ছেন, আর সেটা এখানে লেখাও আছে। আর IKEA-র আরেকটা স্পেশালিটি কি জানো? এখানে $70 থেকে শুরু করে $700, ইভেন $1000 অনেক রেঞ্জের ডাইনিং টেবিল কিন্তু পাওয়া যাচ্ছে। মানে আমাদের স্বাদ আর সাধ্য এই সবটার মেলবন্ধন করার দায়িত্ব কিন্তু এরা নিয়ে নিয়েছে। মানে তোমার বাড়িতে বসার চেয়ার থেকে শুরু করে ডাইনিং এরিয়ার চেয়ার, ড্রয়িং রুমের chair, sofa set, even game খেলার চেয়ার, সেগুলোরও অনেক কালেকশন আছে।
এবার যেই সেকশনটায় এসেছি, এখানে বাড়ির আর অফিসের জন্য অনেক টাইপের স্টোরেজ আছে। এগুলো কিন্তু ঠিক ওয়ার্ড্রব নয়, এগুলোকে অনেকটা ড্রয়ার বলা যেতে পারে। এরপর দেখছি বাল্বের কিছু কালেকশন। এগুলো দেখানোর মতো কিছুই নেই, তবে ওপরে অনেকগুলো বাল্ব দিয়ে যে সুন্দর ডেকোরেশনটা করা আছে সেটা কিন্তু দেখার মতো। আর ঘুরতে ঘুরতে আরও একটা চেনা জিনিস চোখে পড়লো। আমার রুম ট্যুরের ভিডিওতে এটা কিন্তু তোমরা দেখেছো। আমাদের লিভিং রুমে রয়েছে এক্স্যাক্টলি এই ফ্লোর ল্যাম্পটা। আর সামনে যে কটা ফ্লোর ল্যাম্পের মডেল ডিসপ্লে করা আছে সেগুলোর সব কটার প্রচুর কালেকশন রয়েছে এখানে। তুমি তোমার পছন্দ মতো জিনিসটা নিয়ে গিয়ে বাড়িতে অ্যাসেম্বল করে লাগিয়ে ফেলতে পারো। আর এখানে দেখো আরও অনেক ফ্লোর ল্যাম্প, টেবিল ল্যাম্প, সব কিছুর প্রচুর ভ্যারাইটি আছে। আর ঘুরতে ঘুরতে দেখো খুব সুন্দর একটা ফ্লোর ল্যাম্প চোখে পড়লো, ভীষণ সুন্দর লাগছে মডেলটা। তবে আমরা যখন এসেছিলাম তখন বোধহয় এটা স্টকে ছিল না, তাহলে এটাই নিতাম ডেফিনেটলি। আর এইখানে আরও অনেক লাইটস আছে যেগুলো সিলিং থেকে ঝোলানো যাবে, মানে ডাইনিং টেবিলের ওপর বা ড্রয়িং রুমে এগুলো ইউজ করা যেতে পারে। ফ্লোর ল্যাম্প, টেবিল ল্যাম্প, অনেক ধরনের বাল্ব, এগুলো তো দেখলাম। এবার এসেছি টুনি লাইটের কিছু কালেকশন দেখতে। এখানে আছে টুনি লাইটের অনেক ভ্যারাইটি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা লাইটের জন্য যে টাইপের ব্যাটারি লাগবে সেগুলোও কিন্তু রাখা আছে। আর হ্যাঁ, এত ধরনের যে লাইট আছে সেগুলোর জন্য বিভিন্ন মাপের বা বিভিন্ন টাইপের চার্জার, কর্ডস সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। আর যেতে যেতে আরও একটা খুব সুন্দর জিনিস আমার চোখে পড়লো। মাত্র $7 এখানে এরকম ছোট লণ্ঠন পাওয়া যাচ্ছে। তো এই লণ্ঠনটাও আজকে আমার সাথে আমার বাড়ি যাবেই যাবে। IKEA আরও একটা স্পেশালিটি হলো এখানে কিন্তু হোম ডেকরের সব আইটেম পাওয়া যাবে। মানে তোমার যদি নতুন বাড়ি বা ফ্ল্যাট কিনে থাকো, চোখ বন্ধ করে এখানে চলে আসলে ঘরের প্রতিটা কোণার জন্য জিনিস তুমি পেয়ে যাবে। আর সামনে এখন যেগুলো দেখছো এগুলো হলো ফেক প্ল্যান্ট। আসলে কানাডাতে তো অর্ধেক টাইমই প্রচণ্ড শীত থাকে, তাই ঘরে খুব একটা ভালো রোদ ঢোকে না। তাই অনেক সময় ঘর সাজানোর জন্য এই ফেক প্ল্যান্টের ওপরেই আমাদের নির্ভর করতে হয়। আর ঘুরতে ঘুরতে একটা গাছ চোখে পড়লো, যেটা আমি কিনেছি আমার কিচেন এরিয়ার জন্য।
এখন যেখানে এসেছি সেখানে বাগান করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আছে, মানে সেটা গাছ হোক কি গাছের টব বা গাছে জল দেওয়ার জিনিস বা হ্যাঙ্গিং পট, সব কিছুই আছে দেখছি। আর IKEA-তে যে শুধু হোম ডেকরের জন্য ফেক প্ল্যান্ট পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে অনেক ধরনের রিয়েল প্ল্যান্টও পাওয়া যায়। আর সেগুলো কিভাবে মেনটেন করতে হবে, কতদিন পর পর জল দিতে হবে, কীরকম সানলাইটে তাদের রাখতে হবে, সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে লেখা আছে। অনেক রকমের গাছ তো দেখা হলো, এবার সেগুলো বসানোর জন্য মানানসই ফ্লাওয়ার ভাস তো লাগবে। তো এখন চলে এসেছি বেশ কিছু টবের কালেকশন দেখতে। আর প্রথমেই আমার চোখ আটকে গেছে এই সি গ্রিন কালারের ফ্লাওয়ার ভাসটায়। দেখতে ভীষণ সিম্পল কিন্তু ইউনিক। আর হ্যাঁ, এখানে ছোট বড় অনেক মাপের অনেক সাইজের টব তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, এটা আর লম্বা করব না। তবে নেক্সট পার্টে তোমাদের জন্য আছে আরও কিছু ফার্নিচারের কালেকশান। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।